উস্তাদ সাবধান,
হুম, পিছন দিয়ে ঘুরিয়া পিছন দিয়ে ঘুরিয়ে তুই সামনে আবি, আর মুই এদিক দিয়ে ঘুরিয়ে সামনে আবি, দেখবো কেউ আসেনি। বুঝছো, টেটর পাইলে কোনো কথা বার্তা কবি না, আস্তে চলতে যাবি।
আগে আগে আশেপাশের একটু আবহাওয়াটা দেখে।
হয় হয়, নাম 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 নাম।
উস্তাদ আমি
আরে বেড়া, আমার কলজায় এক ডোকো পানি নাই।
মোর কোন জিয়ান বাসুর বাসুর রে
বাসুর বাসুর আরে একটা কাম আর এখন কেউ নাই ঘরের মধ্যে, মুই কেউ কোনো আও বাও কোনো শব্দই পাই নাই। আর সামনের দরজায় দিয়ে ঢুকমু সিটে পারিয়া।
চাইরো পাশ দেখি কেউ নাই, কোনো এক পরানি নাই।
ল ল ল ল ল। গাড়ি মারি গেছে, ওরে বাবা।
কিশোরিয়ার কিশোরিয়ার তাইলে মাডুর বাড়ি জন্য হইলে নান লরে জন্য হইল পারতে চাইয়াও এত কষ্ট আমার জীবনে হয় নাই।
এলের থাম থাম
কি শব্দ লিখিস চোর মোড়াই নিয়ে আবার বিষয়টা আজ এই তো কারা এটা দেখি ফাঁক ফুটাই ওরে শালা চোর, আজকে দেহামু তোকে একটা মজা দেহামু, চুরি হরার মজা কারে কয়। চুরি তো হরছোস, এবার মজা দেখি চুরির। আলসান খুললে খুললে থুমু আস্তে।
বেড়া, দরজা তো খোলা নাই কোনো কায়দায়, বুঝছো?
খোলবে না কোনো কাজ।
খুললো না।
জানলা দিয়ে ঢোয়া যাইবে, জানলা দেখছি চারিপাশ ঘুরছি না, প্রায় মনে হয় তিরিশটা ঘরে জানলা আছে, একটা না একটা পামুই খোলা।
দেখি দেখ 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 দেখ, আমি বইছি, আমি এবার লাড়া লড়া করবো না। দেখ, জোরে খাদে, জোরে হোকাটা উল্টোই খাদে, হোকাইতে খাদে, উল্টো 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 হোকাইতে খাদে। হ্যাঁ দে হ্যাঁ দে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আটকে না, আটকে না। এদিকে তো দেখ, এদিকে তো দেখ, এদিকে দেখ, এই এই আরে ও ও থাম, এদিকে তো দেখ, কুত্তার কথা মতো
ওদিকে প্রায় পনেরো ষোলোটা দেখ। ওইদিকে
দেখ দেখ, হোকাই দেখা দে, হোকাই দে, হোকাই দে, হোকাই দেখা দে, হোকাই দে। বেড়া দাও যাইবে তো। আরে বেড়া, এই বলদেরা খুললে থুইয়ে গেছে।
ও বলদ বল।
তুই হাত দেস না বেড়া, টান দে মরে, টান দে।
আও মনু আও, আস্তে আস্তে আসো, ভিতরে আসো। ঘুঘু দেখছো, ঘুঘুর ফাঁদ দেখো নাই, আসো।
এ বেড়া, ফলোর কি পরিমাণে ঠান্ডা, এতে মনে হয় আর খারাপ যাইবে না। এটা কাম হর।
কে জুতা নাই?
আরে বেটা, জুতা এখানে হেলাই থুইছি, জুতাটা লইয়া, জুতাটা লই মুই ওই মধ্যে যাইতে গিয়ে জুতাটা লইয়া আয়।
আরে মাবুদ, আরে মাবুদ, ধরা খাই গেছি মনে হয় ওস্তাদের দ্বারে। আমি কওয়া লাগবে, সব দিয়ে আটকাই গেছে। আরে আল্লাহ, যাই একটু কইয়ে লই। আরে মাবুদ,
কি আই
উস্তাদ
ধরা খাই গেছি মনে হয়, জানলা টালনা সব দেওয়া। আরে বাবু,
জানলা দিয়ে হরছি কি? জানলা কি?
কোথ থেকে যায়?
ল ল ল, আরে বেটা ল,
উস্তাদ, আনা নামের দেহা আনা।
কই কই কই?
আরে উস্তাদ, সেটাও আটকে গেছে।
আরে মাওলা, এ দুয়ারে দাও দেশে ধরা খাইছি রে। আরে মাওলা, আজ ঘর রক্ষা নাই, রক্ষা নাই।
আগে চুরি হচ্ছে শূন্য হইলাম, এখন অর্থে আইছি সোনা গয়না খাইছি মনে হয় ধরা।
আরে মাওলা, কি করবো?
মুই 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 বাথরুমে যাই পলাই ট্যাঙ্কির মধ্যে।
না না না, এ দাঁড়া দাঁড়া, মাথায় ল্যাপটপ আছে, মাথায় ল্যাপটপ ল্যাপটপ লাগছে, ঘুমাইবেন নেহালে দেখ মনে কি হইছে। ল ল, এ বেটা এদিকে আয়, এদিকে আয়, লেয়ারের পো এদিকে আয়, এদিকে আয়।
আমের পোতা আম্মে দেন, মুই আগে বাঁচতে লইলে সব নিজের জীবন বাঁচাইয়ে এরপর আমের কাছে।
এই লেয়ারের পই আমার এই কথা কইয়ে বেন্যাটার সময় এই মনে হয় মরছি। এ বেটা, এই মাথায় ওটা টেকা থাকলে কয়, এই ঠান্ডায় মোর জুতাও একখান নাই, এই ল্যাপটপ থাকলে একটু ঘুমাও ঘুমাই।
উস্তাদ, ট্যাঙ্কির মধ্যে ঢুকবো না, ট্যাঙ্কির মধ্যে।
এইটা থাকলে মনে হয় নিজেরই থাকতে পারবো।
এমনি উস্তাদ, একটা বুদ্ধি বেতাইছি উস্তাদ।
কি বুদ্ধি?
এখন উস্তাদ এর মধ্যে ঢোকা লাগবে। এই দেন ফোকা, এই এই একটা আছে, এই উস্তাদ, এই যে উস্তাদ, এইটার মধ্যে আপনি ঢোকেন, এইটা ফোকা একটু বড়, এইটা একটু ছোট, তাই আপনি এইটা ঢোকেন, মুই এইটা ঢুকি। ও গন্ধ মন্দ হুঁকে লাভ নাই, জীবনে বাঁচতে থাকলে সোনাইতে নাই উঠবো।
এ বেড়াই এতে নই না, এই মোর থাকবো নই না, তুই ঢোক, আমি তোর হাত দেখবো।
ঢুকতে কয় মোর মাথায় হাতও ঢুকবে না। এ কোন মুসিবতে পড়ছি আয়। আরে বেটা, জীবনে বাঁচতে থাকলে আর এই রুমের পেরাই আর ভরমু না।